ম্যাচ আছে নাকি দাদারা বেশি ঠকাচ্ছে না কি করছে বলুন এটা?
ওর থেকে better service.
ওর থেকে বেটার সার্ভিস। ও সত্যি একদম
Love you brother, love you. এর আগে আসা হয়েছিল।
হ্যাঁ
এই যে এই দাদার কাছে একটু রিভিউ নিচ্ছি। দাদা তুমি কোথা থেকে এসছো?
একদম।
Uluberia.
Uluberia থেকে। দাদা যেই ফোনটা নিচ্ছে আমি একটু ভিউয়ার্সদের দেখাতে পারি? কি ফোন নিলে দাদা এটা?
Okay, Samsung.
Samsung এর S21 FE। দেখুন
ওয়াও, কন্ডিশন তো জাস্ট মানে কি
কোনো রিমে কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচেস কিছু নেই, একদম ফ্রেশ,
একদম
In warranty.
In ওয়ারেন্টির product রয়েছে।
fresh condition.
আর ইন ওয়ারেন্টি একদম আপনার বিল বক্স তো থাকবেই সাথে। সাথে আপনাকে আরেকটা জিনিস, আপনি যে ওয়ারেন্টি দেখবেন বুঝবেন কি করে, সবসময় যখনই যে কোনো জায়গা থেকে ফোন কিনবেন বিলের উপর থেকে না বক্সের উপর ভরসাটা বেশি করবেন, কারণ একটা ফোন বিল যে কোনো মুহূর্তে একটা বিল আজকে হচ্ছে কালকে আর একটা বিল বানাতে পারে, কিন্তু বক্স কিন্তু দুবার রেডি হয় না।
অবশ্যই। হ্যাঁ একদম। আচ্ছা অবশ্যই। হুম।
তো এখানে ম্যানুফ্যাকচার ডেট রয়েছে দেখুন এপ্রিল 2023, আর এই বক্সের ভ্যালিডেশন কতদিন আছে? এপ্রিল 2024 অবধি। এটা বক্সের শুধু ভ্যালিডেশন আছে, তারপরে তো বক্স যখন ম্যানুফ্যাকচার হয় তখন তার সেল আউট হয় না, তার কিছুদিন পরেই হয়।
আচ্ছা
তো আমরা সেইভাবে করেই আমরা বেশিরভাগ কাস্টমারকে বোঝানোর চেষ্টা করি যে আপনারা যখনই যাই কিনবেন পারচেস করবেন ম্যানুফ্যাকচার ডেট দেখে। যদি একটা টি শার্টও কেনার হয় তাও আপনি ম্যানুফ্যাকচার ডেট দেখেই কিনবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি রানিং মডেল মানে কারেন্ট স্টকটা পেলেন না পুরনো স্টকটা পাচ্ছেন।
একদম একদম। অবশ্যই অবশ্যই। আচ্ছা দেখতে পাচ্ছ গাইস সব কিছু কিন্তু খুবই ভালো।
ঠিক আছে,
তো দাদা তুমি উলুবেড়িয়া থেকে চলে এসছো, তো এখানে আর কি নিতে এসছো, তোমার কেমন লাগছে বলো? মানে দাদাদের ভিডিও তো দেখতে তো তুমি, এবার দাদাদের ভিডিও সেখানে রিয়েল তুমি এসছো, শপে ভিজিট করছো, ভিডিওতে ম্যাচ আছে নাকি দাদারা বেশি ঠকাচ্ছে না কি করছে বলুন এটা?
ভিডিওর সাথে কি ম্যাচ আছে আমাদের কোনো কিছু?
না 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 না, ওর থেকে কোনো বেটার সার্ভিস।
ওর থেকে বেটার সার্ভিস। ও সত্যি একদম।
Love you brother, love you. এর আগেও আসা হয়েছিল, এর আগেও এসেছিল, ঠিক আছে।
দাদার নাম কি দাদা?
শেখ জিদান, শেখ জিদান।
হ্যাঁ,
শেখ জিদান।
শেখ জিদান। তো এই শুধু এই দাদা না, যারা আসবে তারা কিন্তু সবাই কিন্তু মানে ভালো ভালো রিভিউ আর কি দিচ্ছে mobixpress নিয়ে। আর দাদাও বললো যে ভিডিওতে যা দেখে একদম মানে সেরকম তার থেকেও ভালো। তো এটা কিন্তু একটা সব থেকে বড় পাওয়া mobixpress-এর, ঠিক আছে। আর একদম আরো বেটার।
আমরা চেষ্টা করছি যেন আরো বেটার কিছু করতে। আমরা যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখছে দূর দূরান্ত থেকে, তারাও কিন্তু একটা আশা নিয়ে আছে যে আমরা মোবি এক্সপ্রেসে কিন্তু ভিজিট করতে পারছি না, কিন্তু ফোন কেনার ইচ্ছা আছে mobixpress থেকে।
আচ্ছা
তো আমরা যেন তাদের স্বপ্ন পূরণ করতে পারি তার জন্য সহযোগিতা করতে পারি, সাথে থাকতে হবে। কারণ আমরা কিছু এরকমই প্রসেস রেডি করছি যেন আপনাদের ঘর অবধি পৌঁছে দিতে পারি প্রোডাক্ট।
একদম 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 সুন্দর সার্ভিস।
আর সুন্দর সার্ভিস, সে তার কাছে যদি তার কাছে টাকা যদি নাও থাকে তাকেও আমরা ফোন দেবো, এরকম কিছু প্রসেস চালু করছি, ফিনান্সিয়াল সাপোর্ট চালু করছি, আরো অনেক কিছু এক্সট্রা ফিচার্স আপডেট হচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো তার জন্য সময় দিতে হবে, ধীরে ধীরে করেই করা হয়, কারণ একবারে হট করে করে নিলে কিছুই হবে না।
একদম একদম। আস্তে আস্তে সবকিছুই হবে। একদম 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 দাদা
তো তার জন্য একটু একটু করে যেখানে আমাদের ভুল হচ্ছে সেটাকে সমাধান আমরা দেখতে পাচ্ছি না যে ভুলটা আমাদের হচ্ছে, সেই ভুলটা সমাধান করবো কি করে, আপনাদের জানাতে হবে যে এই ভুলটা আমাদের হচ্ছে, সেটাকে আমরা সমাধান করে নেক্সট প্রসেস আবার এগিয়ে নিয়ে যাবো।
একদম
তো আমরা ভুলটা যেখানে হবে অবশ্যই আপনারা জানাবেন, আমরা সেই ভুলটাকে সমাধান করে আপনাদের সাথে যেন আপনাদের মনের মতো হয়ে এগোতে পারি।
একদম একদম একদম। আর একবার মানে তুমি অ্যাড্রেসটা একটুখানি বলে দাও, মানে আর কি অনেকেই আর কি জিজ্ঞাসা করছে অ্যাড্রেস নিয়ে, অবশ্যই একটু দেখিয়ে দাও এই অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেস সার্চ করার জন্য আপনাকে ডাইরেক্ট দেখে দিচ্ছি, এখানে আপনাকে গুগল ম্যাপ অন করে নিতে হবে।
জাস্ট তোমরা দেখে নাও, অনেকে যারা কমেন্ট বক্সে কমেন্ট করছো যে অ্যাড্রেসটা, একদম
গুগল ম্যাপটা খুলে নিয়ে এখানে আপনাকে লিখতে হবে mobixpress। এই যে এখানে লেখা রয়েছে mobixpress.
একদম
mobixpress আপনাকে সার্চ করার সাথে সাথে পুরো ডেটা অ্যাড্রেসটা কিন্তু আপনার চলে আসবে, এবং আপনি যেখান থেকে যত দূর থেকে আসবেন সেখান থেকে কত সময় লাগবে, কত টাইম লাগবে, যাবতীয় ডিটেলস আপনাকে শো করবে।
একদম একদম সব কিছু এখানে দাদারা দিয়ে দেবে।
কারণ আপনার ভালো মন্দ যাচাই করার দায়িত্ব আপনার। আপনি এসে ভিজিট করে আপনার ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা আপনি নিজে এসে ভেরিফাই করুন। লোকের কথা কান দিয়ে আপনি ডাইরেক্ট এসে দেখে নিন।
একদম একদম অনেকে অনেক কিছু বলবে। আর আসলে আর আমি যতটুকু জানি মুভি এক্সপ্রেসের বিষয়ে সবাই মানে আর কি পজিটিভ আর কি, মানে সবাই ভালো ভালো রেটিং আছে মুভি এক্সপ্রেসের, সবাই দাদাদের ফেসবুক।
অবশ্যই এখানে আমাদের যারা প্রোডাক্ট পারচেস করছেন, যারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন, তারা কিন্তু ইনস্ট্যান্ট একটা গুগলের রিভিউ দিচ্ছে ডেলি, যেরকম 11 মিনিট আগে, 35 মিনিট আগে, 38 মিনিট আগে, 41 মিনিট আগে যারা ফোন পারচেস করছে তারা কিন্তু এখানে প্রতিটা রিভিউ কিন্তু রেটিং তারা দিয়ে যাচ্ছে।
একদম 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 দেখো সব মানে পজিটিভ একদম রেটিং, একদম সবাই কিন্তু ভালোবাসা দিচ্ছে একদম মুভি এক্সপ্রেস নিয়ে।
সব 5 স্টার।
আর এখন আমার জানা মতে মুভি এক্সপ্রেস এখন একটা টপ মানে সব এখানকার, ঠিক আছে guys? আর তার সাথে দাদাদের ব্যবহার, ওয়ার্ল্ড যারা এখানে আছে সবার এত ভালো ব্যবহার, কি বলবো। আমি এখানে অনেকবার ভিজিট করেছি, তোমরা অনেকে জানো। আর বাংলাদেশের যেসব বন্ধুরা মানে কমেন্ট করছো,
একটা কথা বলতে চাই, বাংলাদেশ থেকে কিন্তু এসেই আপনাকে নিতে হবে, কারণ আমাদের কোনো ডেলিভারি সার্ভিস নেই যে আমরা বাংলাদেশে পৌঁছে দেবো।
একদম
এটা কলকাতার মধ্যে রয়েছে, ব্যারাকপুর আমাদের শপ অ্যাড্রেস। তো লোকেশন তো এখানে শেয়ার করে দিলাম, mobixpress barrackpore, আপনারা একবার দেখে নেবেন। আর এই লোগোটা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই আপনারা ভেরিফাই করে নেবেন যে লোগো আছে কিনা।
এটা হচ্ছে অফিসিয়াল লোগো মুভি এক্সপ্রেসের, যেটা এখন মানে ওয়েস্ট বেঙ্গলের সবাই আর কি জানে, আর বাংলাদেশের বন্ধুরা তোমরাও অনেকে জানো, ঠিক আছে গাইস। আর
আর বাংলাদেশ থেকে কিনতে হলে অবশ্যই সব ভিজিট করতে হবে। আর বাংলাদেশ থেকে যে বন্ধুরা আসবে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকে, সর্বদা আলাদা প্রাইস।
একদম আর আলাদা প্রাইস
যেই ধরুন আমরা যেই প্রাইসে হোলসেল করে থাকি কোয়ান্টিটিতে, আমরা বাংলাদেশের বন্ধুদের জন্য তাদেরকে আমরা হোলসেল প্রাইসেই প্রোভাইড করে দিই সিঙ্গেল পিস প্রোডাক্ট.
একদম। অর্থাৎ মানে যে মানে হোম ডেলিভারি ব্যাপারটা আর কি, অনেকে হোম ডেলিভারির ব্যাপারে জিজ্ঞাসা, সেটা একটু বলে দিই
Home delivery হলো আমাদের প্যান ইন্ডিয়া, অল ওভার ইন্ডিয়াতে আমরা হোম ডেলিভারি সুবিধা রেখেছি। যে কোনো জায়গায়, ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনি বসে, সে কাশ্মীর টু কন্যাকুমারী, আপনি যে কোনো জায়গায়, চেন্নাই হোক, মানে যে কোনো জায়গায় হোক, এই প্রান্ত থেকে ওই প্রান্তে, যে কোনো প্রান্তে যেখানে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে সেখানে আমাদের প্রোডাক্ট ডেলিভারি হবে।
দাদা। দাদা মানে অনেকটা ডিস্টেন্স হলে কি দাদা মানে ডেলিভারি চার্জ বা ওই বিষয়টা নিয়ে একটুখানি কিছু বলুন দাদা।
প্রিপেডে ডেলিভারি চার্জ ফ্রি,
প্রিপেড করলে ডেলিভারি চার্জটা একদম বিনামূল্যে হয়ে যাচ্ছে, তা যতটাই ডিস্টেন্স হোক না কেন, যতটাই অল ইন্ডিয়া সব জায়গায় আপনারা করছেন।
একদম যেখানে হোক, যেখানে হোক, সব জায়গায়।
তো গাইস দেখতে পাচ্ছ, আর অফিসিয়াল দাদা একটা অ্যাপ্লিকেশনেও কিন্তু আছে, অ্যাপ্লিকেশনটা ওয়েবসাইট সবই আছে, দাদা দেখিয়ে দিচ্ছে।
অ্যাপ্লিকেশন ওয়েবসাইট আছে, সেটা আমাদের অলরেডি কাজ চলছে।
আচ্ছা
এই দেখুন, এটা mobixpress application, যেখানে আপনি প্রতিটা প্রোডাক্টের প্রাইজিং জানতে পারবেন, কোন ব্র্যান্ডের কি আছে না আছে। এখানেও আপনি পুরো ডিটেলস, এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপডেট করা রয়েছে, হেল্প ডেস্ক, এখানে আমাদের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু কিন্তু আপলোড করা রয়েছে, ঠিক আছে।
একদম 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 একদম
এখান থেকে আপনি ফলো আপ করে নিতে পারেন, যাবতীয় ডিটেলস আপডেট দেওয়া রয়েছে। আর আমরা চেষ্টা করছি জানুয়ারি থেকে, এখন এই মাসটায় এক মাস অবধি গ্যাপিং থাকবে, আমাদের ওয়েবসাইটে ডেভেলপমেন্ট চলছে, আমাদের পেমেন্ট গেটওয়েটা সুন্দরভাবে বানানো হচ্ছে।
দাদা।
পেমেন্ট গেটওয়ের মধ্যে আপনার ইএমআই সুবিধাগুলো আমরা আনছি। যেরকম কারো বাজাজ ফিনান্সের কার্ড রয়েছে, তো ওয়েবসাইটের মাধ্যমে থেকে বাজাজ ফিনান্সের কার্ডের যে কোনো জায়গা থেকে সে পারচেস করতে পারবে।
একদম।
এছাড়া আরও debit card, credit card, Zest Money, আরও বিভিন্ন ধরনের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে ইএমআই প্রসেস চালু করেছে তারা, তাদের সাথে আমরা টাই আপ করছি। তো জানুয়ারি থেকে তারা অনলাইনের মাধ্যমে ইএমআই করতে পারবে।
মানে জাস্ট এইটুকু মানে গাইজ তোমরা এইটুকু জেনে রাখো যে mobixpress কিন্তু আরও কিন্তু মানে আপডেট হচ্ছে, আরও কিন্তু ভালো ভালো মানে সুযোগ সুবিধা তোমাদেরকে দিতে চলেছে।
নিশ্চয়ই পাশে থাকতে হবে, শুধু পাশে থাকতে হবে আর ভালোবাসতে।
তো তোমরা যারা ভাবছো পাশে থাকতে হবে, ভালোবাসতে হবে।